বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা তলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমন সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে চলচ্ছক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে পরিবারের স্মৃতি আমার স্বপ্নে মেশা দিন চলচ্ছক্তিহীন হয়েছি চলচ্ছক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানি একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি কাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছ্যাঁচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে